So hello my viewers, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So viewers, আপনারা যারা জানতে চেয়েছিলেন যে রিলিজ স্লিপে আপনারা কিভাবে ভর্তি হবেন সেই সম্পর্কে আজকের আলোচনা থাকবে। সো আলোচনার পূর্বে বলতে চাই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি রয়েছে এবং চাপিয়ে দেবেন, এতে করে সকল ধরনের আপডেট আপনারা সবার সামনেই পেয়ে যাবেন। সো শুরু করছি। সো রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবেন এবং কোনো ফি প্রদান করতে হবে কি না, আবেদন ফর্মটি আপনারা কোথায় পাবেন এবং কোথায় থেকে জমা দিতে হবে এবং কিভাবে আপনি আবেদন করলে এবং সঠিকভাবে আবেদন করলে আপনি চান্স পেয়ে যাবেন। সো এই সকল তথ্য নিয়ে এবং এর মতো 15টি প্লাস রয়েছে সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের পর্বটি রয়েছে। আপনারা সকলে সুন্দর করে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, এতে করে আপনার সকল প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সো ডিয়ার ভিউয়ার্স বা স্টুডেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম হচ্ছে রিলিজ স্লিপটা আসলে কি। সো আমি যদি বলি রিলিজ স্লিপটা হচ্ছে এমন একটি বিষয়, তার মানে হচ্ছে রিলিজ মানে হচ্ছে কি মুক্তি দেওয়া, তার মানে কোনো একটি বিষয় থেকে তাকে মুক্তি দেওয়া হয়েছে, ঠিক আছে। তার মানে কেউ চান্স পেয়েছিল, সেই চান্স পাওয়ার কারণে সে ওখানে আর ভর্তি হতে চাচ্ছে না, সে তাকে কি করতেছে, রিলিজ করে দিয়েছে, অর্থাৎ মুক্তি দিয়েছে। সো এখন কথা হচ্ছে রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবেন। সো রিলিজ স্লিপে তিন ধরনের স্টুডেন্ট আবেদন করতে পারবেন। এক হচ্ছে পয়েন্ট দ্বারা উত্তীর্ণ হয়নি, অর্থাৎ আপনারা যারা অনার্সে ভর্তি অ্যাপ্লাই করেছিলেন কিন্তু আপনার পয়েন্টের কম বা বেশি হওয়ার কারণে অনেক সময় আপনি কি করতে পারেননি, যে কলেজে বা যে ইউনিভার্সিটিতে আপনি দিয়েছিলেন সেখানে আপনি কি করতে পারেননি, উত্তীর্ণ হতে পারেননি বা ভর্তির জন্য যে ক্রাইটেরিয়া থাকার দরকার সেই ক্রাইটেরিয়া আপনি ফুলফিল করতে পারেননি। এই ক্ষেত্রে আপনার কী করতেছে, ভর্তি বাতিল হয়েছে বা অ্যাডমিশন এখনও হননি। সো আপনি আপনার জন্য রিলিজ স্লিপ রয়েছে, আপনি রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। ভর্তি বাতিল করেছেন, অর্থাৎ অনেকে ভর্তি হয়েছিল, সেক্ষেত্রে কি করেছে, ভর্তিটা বাতিল করেছে, তারাও কি করতে পারবে, রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। মেধা তালিকায় স্থান পেয়ে বরাদ্দকৃত বিষয় ভর্তি হয়নি, অর্থাৎ অনেকে সাবজেক্ট পেয়েছিল বা মেধা তালিকায় এসেছে কিন্তু তার ওই কলেজটি আর ভালো লাগেনি, সো ভালো লাগেনি, এই ক্ষেত্রে সে কী করেছে, পরবর্তী কোনো একটি কলেজে ভর্তি হতে চাচ্ছে, সে এই ক্ষেত্রেও সে কী করতে পারবে, রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। সো এখন কথা হচ্ছে রিলিজ স্লিপে আবেদন করতে গেলে আরও আমাদের কি কি প্রয়োজন রয়েছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। সো রিলিজ স্লিপে মাধ্যমে আমরা 5টি কলেজে আবেদন করতে পারবো। এই 5টি কলেজের মধ্যে হতে পারে 5টির মধ্যে 5টি বেসরকারি হতে পারে, 5টির মধ্যে 5টি সরকারিও হতে পারে। সো আপনি সঠিকভাবে আবেদন করলে অবশ্যই রিলিজ স্লিপে আপনি একটি কলেজ পেয়ে যাবেন। এবং রিলিজ স্লিপে আবেদন করার সময় আপনার সামনে যতগুলো সাবজেক্ট প্রদর্শিত হবে আপনি ঠিক ততগুলো সাবজেক্টকে কী করতে পারবেন, হ্যাঁ চুজ করতে পারবেন। সো অনেকেই জানেন না যে রিলিজ স্লিপে আবেদন করার জন্য একটা মিনিমাম যোগ্যতা থাকতে হয়, ঠিক আছে। আপনারা যেহেতু অ্যাডমিশন নিয়েছেন, বাট অ্যাডমিশন নেওয়ার ওই ক্রাইটেরিয়া আলাদা ছিল, বাট এখন রিলিজ স্লিপেও একটা অ্যাডমিশনের যে ক্রাইটেরিয়া রয়েছে সেটাকে আপনার ফুলফিল করতে হবে। সেটা হচ্ছে আপনি যে কোনো ডিপার্টমেন্ট থেকে হতে পারে, সেটা হচ্ছে সায়েন্স, কমার্স এবং আর্টস বা হিউম্যানিটি থেকেও হতে পারে। সো গভর্নমেন্ট যদি কোনো একটি কলেজে আপনি অ্যাডমিশন নিতে চান রিলিজ স্লিপের মাধ্যমে, তাহলে আপনাকে অবশ্যই 9.5+ থাকতে হবে। আর যদি নন গভর্নমেন্টে থেকে চান তাহলে হচ্ছে 8.5+ থাকতে হচ্ছে। কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসবেন তারা হচ্ছে গভর্নমেন্টে যদি নিতে চান তাহলে 8.5+ থাকতে হবে, এবং আর্টস থেকে যারা আসবেন সরকারি কলেজে তাদেরও 8.00+ থাকতে হবে, এবং নন গভর্নমেন্টে থাকতে হচ্ছে আপনার 8.00, সেটা হচ্ছে কমার্সের জন্য, এবং আর্টসের জন্য হচ্ছে 7.00+। এটা হচ্ছে একটা আবেদন যোগ্যতা। সো এইটা থাকলেই যে আপনি রিলিজ স্লিপের মাধ্যমে কলেজে চান্স পাবেন বিষয়টি এমন নয়। বিষয়টি আসলে তাহলে কেমন সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করে আপনি পেয়ে যাবেন সকল ধরনের। আমি এখানে আপনাদের সঠিকভাবে বুঝাবো এবং আপনি যদি শুধু এইভাবে আবেদন করেন তাহলে আপনি কলেজে চান্স পেয়ে যেতে পারেন। অর্থাৎ যখন আপনি আপনার এই শিক্ষাগত যোগ্যতা আপিল করছেন তখন আপিলের মাধ্যমে আপনি তো চান্স পাওয়ার একটা সম্ভাবনা তৈরি করে ফেলেছেন। বাট আপনার যদি বয়স বেশি থাকে বা আপনার থেকেও যদি একজন কম থাকে বয়সে, সেক্ষেত্রে হবে কি, আপনার থেকে যে বয়স বা যার বয়স কম রয়েছে সে কিন্তু আপনার থেকে আগে চান্স পেয়ে যাবে, ঠিক আছে। তার মানে হচ্ছে যার বয়স বেশি সে একটু দেরিতে চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে এবং যার বয়স কম সে কিন্তু সবচেয়ে আগে পাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে হচ্ছে যাদের টোটাল মার্ক বেশি, অনেক সময় দেখা যায় যারা জিপিএ মার্ক অনেক বেশি রয়েছে, ঠিক আছে, অনেকে ভাবে যে আমার তো 10 আউট অফ 10 ছিল তারপরেও কেন হলো না, বা 5 আউট 5 ছিল, বা 8 বা 9.5 বা 9 প্লাসও ছিল তাও কেন চান্স পায়নি। সো এই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই আপনারা হয়তো ভুলভাবে আবেদন করেছিলেন, কারণ আপনারা জানেন না যে কীভাবে আবেদন করতে হয়। আবার আবেদন করেছিলেন বাট আপনি টোটাল মার্ক জানেন না বা আপনার টোটাল মার্ক কম ছিল। সো আপনার যদি টোটাল মার্ক কম থাকে সেই ক্ষেত্রেও আপনি আবেদনটা সঠিকভাবে করতে পারেননি, এই জন্য আপনার চান্সটা হয়নি। সো এক্ষেত্রে যার আবেদনের অথবা টোটাল মার্কটা বেশি থাকবে, সে কি করতে পারবে, সে হচ্ছে সবচেয়ে চান্স পাওয়ার প্রবাবিলিটি আগে থাকতে হবে। তারপরে হচ্ছে সব শেষে আসবে হচ্ছে সেটা হচ্ছে জিপিএ মার্ক, অর্থাৎ তারপরে যেটা আসবে সেটা হচ্ছে জিপিএ, যার জিপিএ বেশি সে চান্স পাবে। তারপরে হচ্ছে এখন আমি তো এই যে যোগ্যতা রয়েছে, যোগ্যতাগুলো কি করেছি, অর্জন করেছি, তাহলে আমি এখন কিভাবে চান্সটা পাবো? সো এই ক্ষেত্রে আমি বলতে চাই, অনেকেই যাদের কম জিপিএ ছিল বা টোটাল মার্ক কম ছিল, তারা কি করেছিল, সরকারি কলেজ, সরকারি কলেজ সেটা উপজেলা পর্যায়ে হতে পারে আর জেলা পর্যায়ে হতে পারে। সো আপনি জেলা পর্যায়ে দিয়েছেন, বাট আপনার যে যোগ্যতা ছিল, আপনি বলেন তো আপনার সেই যোগ্যতা থেকে জেলা পর্যায়ে হওয়ার চান্স বা প্রবাবিলিটি ছিল কিনা? অবশ্যই ছিল না, কিন্তু তারপরেও আপনি সেই জেলা পর্যায়ে একটি কলেজ চুজ করেছিলেন, যার কারণে আপনার চান্স হয় নাই। আবার দেখা গেছে শুধু জেলা পর্যায়ে না, বিভাগীয় পর্যায়েও আপনি কী করেছিলেন, অ্যাপ্লাই করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু বিভাগীয় পর্যায়ে আপনার ওই মাত্র যোগ্যতা দিয়ে চান্স হবে না। এখন বলবেন যে কেন জিপিএ বা টোটাল মার্ক দিয়ে হলো না? দেখেন, আপনি যখন জিপিএ বা টোটাল মার্ক দিয়ে কাউন্ট করতে যাচ্ছেন, তখন কিন্তু তারা পার্টিকুলারলি একটা করে সাবজেক্ট দেখে যে আপনি কোন সাবজেক্টটা চাচ্ছেন বা ওই সাবজেক্টে আপনার পড়ার যোগ্যতা আছে কি না, ঠিক আছে। সো বেশিরভাগ আমরা বা যেখানে দেখে সরকারি, সেখানে ন্যাশনাল ইউনিভার্সিটি যেখানে খেয়াল করে সেটা হচ্ছে ইংলিশ বা আপনি ম্যাথে পারদর্শী কিনা, ইংলিশে পারদর্শী কিনা, ঠিক আছে। এই বিষয়গুলো তারা খুঁটিনাটি দেখে, বা আপনার বয়স কম কিনা বা বেশি কিনা, বা আপনার কোটা আছে কিনা, এই বিষয়গুলো তারা খুঁটিনাটি তত্ত্বাবধান করার পর সেখানে কি করে দেয়, একটা কলেজ চুজ করে দেয় বা একটা চান্স দিয়ে দেয়। বাট আপনারা সেখানে কি করেছেন, আপনার এগুলো যোগ্যতা মোটামুটি ছিল, তারপরেও আপনি সেখানে দিয়েছেন। কেন দিয়েছেন? ভালো কলেজ পাওয়ার আশা, বাট তারা মনে করে নাই যে আপনি সেখানে উপযুক্ত, এই জন্য আপনাকে সেখানে চান্স করে দেওয়া হয় নাই। তো এখন আসেন, যেগুলো ভুল করেছেন ভুল করেছেন, এখন আসেন এমনভাবে আমরা কি করব, আবেদন করব যার মাধ্যমে হয়ে যায় আমি একটা জন্য কলেজ চুজ করতে পারি। সো এই ক্ষেত্রে বলবো যে এই আবেদনগুলো যদি আপনার থাকে বা যোগ্যতা যদি থাকে তো ভালো কথা। তারপরে আপনি এমন 5টি যেহেতু কলেজে চুজ করতে বলছে, তাহলে 5টি কলেজ এমনভাবে চুজ করবেন যাতে আপনার চান্স হয়ে যায়। সো এই ক্ষেত্রে আপনি 4টি সরকারি কলেজ চুজ করতে পারেন, একটি বেসরকারি, কারণ একটা বেসরকারি রাখতে হবে কারণ আপনি অনার্স করতে চাচ্ছেন। যদি মনে করেন যে না আমি পরের বছর অনার্স করব, তাহলে আপনি 5টি সরকারি কলেজ দিতে পারেন। আবার অনেকেই রয়েছে যে সরকারি কলেজটা খুব একটা ভালো লাগে না, সেক্ষেত্রে আপনি বেসরকারি কলেজগুলোও দিতে পারেন। অথবা আপনি 3টি সরকারি কলেজ দিলেন, 2টি বেসরকারি কলেজ দিয়ে দিলেন। এখন কথা হচ্ছে সরকারি কলেজে যতটুকু খরচ হয় বেসরকারি কলেজে তার থেকে বেশি হয়ে থাকে বা ডাবল হয়ে থাকে। সো একটু চিন্তা ভাবনা করে দেবেন। আপনার যদি ফাইন্যান্সিয়াল বা আর্থিক অবস্থা ভালো থাকে তাহলে আপনি বেসরকারি দিতে পারেন, এবং যদি দুর্বল থাকে তাহলে আপনি সরকারি দিকে যেতে পারেন। সো এইভাবে আপনারা একটু চিন্তা ভাবনা করে আপনারা কি করবেন, আবেদন করার চেষ্টা করবেন, তাহলে আপনার রিলিজ স্লিপে আবেদন যোগ্যতাটা কাজে দিবে। এবার আসেন যারা প্রশ্ন করেছিলেন যে কি কি প্রশ্ন, দেখেন রিলিজ স্লিপের আবেদন কি আমার পূর্বের কলেজ আবেদন করতে পারবো? উত্তর হ্যাঁ, আপনি যে রিলিজ স্লিপের প্রথম অর্থাৎ প্রথম যে সিলেকশন ছিল সেই সিলেকশন আপনি যে কলেজটি দিয়েছিলেন বাট সেখানে আপনাকে নেওয়া হয় নাই, সেই কলেজে কিন্তু আপনি রিলিজ স্লিপের মাধ্যমে আবার পুনরায় সেই কলেজটির নাম দিতে পারবেন, এখানে কোনো ধরনের সমস্যা হবে না। তবে আপনি যে কোনো 5টি কলেজের নামই দিতে পারবেন। আবার প্রশ্ন দেখো, রিলিজ স্লিপের আবেদন ফর্ম কোথায় পাওয়া যায়? এখন কথা হচ্ছে রিলিজ স্লিপের আবেদনের ফর্ম কোথায় পাবেন না বা কোথাও জমা দিতে হবে না, এটি আপনি অনলাইনের মাধ্যমে পাবেন এবং অনলাইনের মাধ্যমে আপনাকে পূর্ণ করে সেটাকে সাবমিট করতে হবে এবং নিজের কাছে সেটা হচ্ছে প্রিন্ট কপি রাখতে হবে। যখন আপনি আবার ভর্তি হতে যাবেন সেই রিলিজ স্লিপেরটা যে ফর্মটা রয়েছে সেটাকে আপনাকে কী করতে হবে, দিতে হবে, ঠিক আছে। তারপরে যদি দেখি আমি কোন 5টি কলেজ নির্বাচন করবো, সো এটা উত্তর আমি একটু আগে দিয়েছি যে আপনি যে কোনো 5টি কলেজ নির্বাচন করতে পারবেন, তবে সেটা হচ্ছে সরকারি এবং বেসরকারি মিলেই 5টি হতে হবে, ঠিক আছে। আপনি সরকারি 3টি দিতে পারেন, 2টি বেসরকারি অথবা 4টি সরকারি 1টি বেসরকারি হতে পারে। তবে খেয়াল রাখবেন যেহেতু আপনি সরকারি দিয়েছেন আগে বা পরে, কিন্তু যেটা যদি জেলা পর্যায়ে দিয়ে থাকেন চান্স হয় না, তাহলে আপনি একটু উপজেলা পর্যায়ে দেওয়ার চেষ্টা করেন, কারণ উপজেলার পর্যায়ে অনেক ভালো ভালো সরকারি কলেজগুলো রয়েছে। তারপরেও যদি আপনার মনে হয় যে না, আমি সরকারি কোনো কলেজে ভর্তি হতে চাই না, আমি বেসরকারি কলেজে ভর্তি হতে চাই, তাহলে অবশ্যই সাধুবাদ জানাই আপনি যে কোনো বেসরকারি কলেজে ভর্তি হতে পারবেন। প্রশ্ন নম্বর 6, রিলিজ স্লিপের ফলাফল কিভাবে জানবো? অর্থাৎ জানবো আবেদন সময় শেষ হওয়ার 5 থেকে 7 দিন পর পর ফলাফলটা কী হয়ে থাকে, প্রকাশ হয়ে থাকে। তার মানে আবেদনটা যখন আপনি করবেন তার 5 থেকে 7 দিন পর রিলিজ স্লিপের ফলাফলটি তারা প্রকাশ করে থাকবে এবং আপনি যেভাবে আগে SMS এর মাধ্যমে জানতে পেরেছিলেন আপনার রেজাল্ট এবং ফলাফলগুলো, ঠিক তেমনই ওই উপায়ে আপনি রিলিজ স্লিপের মাধ্যমে ফলাফলগুলো জানতে পারবেন। রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করলে চান্স পাওয়ার নিশ্চয়তা কতটুকু? দেখেন এখানে আমি আগেই বলেছি আপনাকে একটু ভেবে চিন্তে আবেদন করতে হবে। আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি কিভাবে আবেদন করছেন এটার উপর নির্ভর করে আপনি কতটা পাবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে যখন আপনি আবেদন করতেছেন তখন কিন্তু আবেদন করার এই সাইডে সিট সংখ্যা দেখাবে। তো আপনি আবেদন করবেন, সো এই ক্ষেত্রে আপনাকে সিটগুলো দেখতে হবে যে এই কলেজে এতটা সিট রয়েছে এবং আমার চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি কিনা, ঠিক আছে। আবার আপনার সাবজেক্ট দেখতে হবে যে সাবজেক্টে পড়তে চাচ্ছেন ওই কলেজে ওই সাবজেক্ট পড়ানো হয় কিনা, যদি না হয় তাহলে আপনি ওই কলেজে দিয়ে লাভ নেই। সো এই ক্ষেত্রে সাবজেক্ট এবং সিটগুলো দেখবেন। সো যখন আপনি আবেদন করতে যাবেন তখন আপনাকে আবেদনের অপশনে এক পাশে আপনাকে সিট সংখ্যা দেখাবে। তো সিট সংখ্যা দেখে আপনি 5টি কলেজ চুজ করতে পারবেন, তাহলে আপনি একটি কলেজ পেয়ে যাবেন। রিলিজ স্লিপ কোথায় কীভাবে পূরণ করতে হবে অথবা রিলিজ স্লিপের আবেদন কোথায় করতে হবে? দেখেন রিলিজ স্লিপের আবেদন আপনি যেহেতু অনার্স লেভেলে পড়াশোনা করার জন্য প্রস্তুত, সো আপনি অবশ্যই জানেন যে কোথায় আবেদন করতে হয়। তো তারপরও বলে দিচ্ছি, আপনি যে কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করতে পারেন অথবা নিজের কম্পিউটার অথবা ফোন থাকলে ভালো ফোন, সেটির মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে কিছু হয়তো সমস্যা হতে পারে, এই জন্য আপনারা কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করতে পারবেন এবং তারাই আপনাকে সফলভাবে আবেদন করে দিয়ে চেষ্টা করবে। রিলিজ স্লিপ পূরণ করতে কী কী কাগজ লাগবে? এবার আসেন, রিলিজ স্লিপ পূরণ করতে তেমন কোনো বিষয় বা কাগজ লাগবে না, কোনো কঠিন বিষয় না। এখানে শুধু আপনার একটা রোল নাম্বার এবং পিন নাম্বার হলেই চলবে। অর্থাৎ আপনার যে রোল নাম্বারটা রয়েছে এবং আপনার যে পিন নাম্বারটা রয়েছে প্রথম যে আবেদন করেছিলেন সেই পিন নাম্বারটা রয়েছে, সেই পিন নাম্বার দিয়ে এখানে কী করবেন, অবশ্যই ফর্ম পূরণ করে দেবেন। রিলিজ স্লিপের সরকারি কলেজ কয়টা, বেসরকারি কলেজটা, এটার উত্তর আমি অবশ্যই আগে দিয়েছি, সেই জন্য আলোচনা করছি না। কোন কলেজ কোন বিষয়ে কতটি সিট খালি আছে অবশ্যই সেটা আবেদন করার সময় আপনাদের শো করানো হবে। সো তখন আপনি এখান থেকে বুঝে আবেদন করতে পারবেন যে এই সাবজেক্টে এতটা সিট ফাঁকা আছে, এই সাবজেক্টে, অর্থাৎ ভর্তি হওয়ার সুযোগ কম বেশি হওয়ার কারণে অনেক দেখা যায় ভর্তি ক্যান্সেল করেছে, যার জন্য সিট ফাঁকা হয়েছে, অনেকে আবার নতুন করে ভর্তি হতে চাচ্ছে। সো এক্ষেত্রে সিট সংখ্যা অনেক সময় কম বেশি হতে পারে, আপনারা সেই সিট সংখ্যা দেখে তারপরে ভর্তি বা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে। অনেকেই ভুলভাল বা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়, যার কারণে অনেক ধরনের সমস্যা। আমি একটু বা কিছুদিন পূর্বে যেটা হচ্ছে আমি কলেজ ট্রান্সফারের একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে বলেছিলাম যে সকল তথ্য তারা ওই ভিডিওর মাধ্যমে, বাট তারপরেও তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেছে। কেন করেছে? তারা হচ্ছে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেনি। সো আমি বলতে চাই, যদি আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন তাহলে আপনারা সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তারপরেও যদি মনে হয় যে না আপনারা বুঝতে পারেন না, আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করব এবং যে কোনোভাবেই সহযোগিতা করার চেষ্টা করব, যাতে করে আপনার একটি অনার্স লেভেলে কলেজ চলে আসে। আর যদি আপনি এই রিলিজ স্লিপের মাধ্যমেও কলেজ না পান তাহলে আরেকটি রিলিজ স্লিপ আপনাকে দেওয়া হবে, সেটার মাধ্যমে আপনি কলেজ পেতে পারেন। বাট তারপরে যদি না পান তাহলে এটা হচ্ছে আপনার দুর্ভাগ্যের বিষয়, তাহলে আপনার অনার্স করা সম্ভব হচ্ছে না এই বছরে। তারপরে আগামী বছর আবার যদি ট্রাই করেন অবশ্যই হওয়ার চেষ্টা থাকতে পারে। যদি মনে করেন না আমি অনার্স করবো না, আপনাকে ডিগ্রি করতে হবে, তাহলে অবশ্যই আপনি ডিগ্রিতেও যেতে পারবেন। দ্বিতীয় মেরিট লিস্টে যে সাবজেক্ট এসেছে সেটা ভর্তি হব না, রিলিজ স্লিপ নিতে পারবো, অবশ্যই পারবেন। অর্থাৎ দ্বিতীয় মেরিট লিস্টে যে সাবজেক্টটি আপনার এসেছিল আপনি যদি চান সেই সাবজেক্টে ভর্তি হতে পারবেন, তাহলে ভর্তি হবেন। আর যদি মনে হয় যে না আমি ভর্তি হব না, আমি রিলিজ স্লিপ নিব, অবশ্যই তাহলে আপনি রিলিজ স্লিপে আসতে পারেন এবং আবেদন করতে পারবেন। রিলিজ স্লিপের মাধ্যমে যে সাবজেক্ট পাবো তা কি চেঞ্জ করা যাবে? না, আপনাকে আবারও বলছি, রিলিজ স্লিপের মাধ্যমে আপনি যে সাবজেক্টে পাবেন সেই সাবজেক্টেই আপনাকে পড়াশোনা করতে হবে। আপনি কোনো সাবজেক্ট পরিবর্তন করতে পারবেন না, কারণ পরিবর্তনের অপশনগুলো আপনি পার করে এসেছেন। অর্থাৎ প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকা আপনারা সাবজেক্ট পরিবর্তন করতে পারবেন। বাট রিলিজ স্লিপটা এমন একটি বিষয়, সে এখানে যে সাবজেক্টটা তারা আপনাকে দেবে সেটা আপনি সায়েন্স হলেও হতে পারেন, কমার্স হলেও হতে পারে বা আর্টসের হলেও হতে পারে। তার মানে আপনি যে কোনো ডিপার্টমেন্টেই হন না কেন, তারা যে সাবজেক্টটা আপনাকে দেবে সেই সাবজেক্টই নিয়ে আপনাকে কী করতে হবে, অধ্যয়ন করতে হবে। সো এই জন্য একটা মানসিকভাবে প্রস্তুত থাকবেন, যে কোনো সাবজেক্ট নেওয়ার প্রস্তুতি থাকলে হয়তো ভালো কিছু করতে পারবেন। যদি রিলিজ স্লিপ আবেদন করার পর কোনো কলেজ সুযোগ না পায় তাহলে কি আর ভর্তি হতে পারবো না? অবশ্যই পারবেন, তবে সেটা সেকেন্ড রিলিজ স্লিপ, যদি আরেকটি রিলিজ স্লিপ দেওয়া হবে সেই রিলিজ স্লিপে আপনি আবেদন করতে পারবেন। তারপরে যদি আবেদন যোগ্যতা না থাকা সত্ত্বেও বা থাকা সত্ত্বেও যদি আপনি কোনো কলেজে চান্স না পান তাহলে আবারও বলবো আপনি ডিগ্রি করেন অথবা এক বছর অপেক্ষা করেন পরবর্তী বছরের জন্য, ঠিক আছে, তাহলে আপনি অনার্স করতে পারবেন।
সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো। যদি মনে হয় যে না এখনও বুঝতে সমস্যা রয়েছে তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দেন, আমি আমার সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। আর লাইভের মাধ্যমে যেহেতু ক্লাসটা নিয়েছি বা বোঝানোর চেষ্টা করেছি, হয়তো এখানে সুন্দর করে অতটা বোঝাইতে আমি সক্ষম হইনি আমি যেটা মনে করছি। আর যদি আমি ক্লাস রেকর্ড নিতাম হয়তো সেখানে হয়তো সুন্দর করে বোঝানোর চেষ্টা করতাম। বাট যাই হোক, আজকের এই ক্লাসটি এতটুকুই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সহযোগিতা করতে পেরে আমিও অনেক খুশি রয়েছি এবং আপনারা আমার চ্যানেলটি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেন, যাতে করে আমার এই ছোট চ্যানেলটি একটু বড় হওয়ার চেষ্টা করে এবং এতে করে আমি কি হবো, আমার কাজে যে ইচ্ছা রয়েছে সেই কাজের ইচ্ছাটা বেড়ে যাবে এবং আমি আপনাদের ভালো ভালো তথ্যগুলো দিতে পারবো। সো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটি ক্লাসে দেখা হবে এবং আমার চ্যানেলের সাথে যারা সংযুক্ত রয়েছেন তাদেরকে আবারও সাধুবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ, thank you very much.